মৌলভীবাজারের নাসিরপুরে জঙ্গি আস্তানায় অপারেশন হিটব্যাক আজ সকাল পর্যন্ত স্থগিত করেছে সোয়াট। বড়হাটে আরেকটি আস্তানা ঘিরে রেখেছে পুলিশ। এই দুই আস্তানায় দশ থেকে বারো জন জঙ্গি থাকতে পারে বলে ধারণা করছে পুলিশ। আশেপাশের দুই কিলোমিটার এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে পুলিশ। স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, এই আস্তানায় বড় কোনো জঙ্গি নেতাও থাকতে পারে।
সিলেটের দক্ষিণ সুরমায় টানা পাঁচ দিনের অভিযানে নিহত হয় চার জঙ্গি। বিপুল বিস্ফোরক মজুদ থাকায় আস্তানাটিতে এখনও কাজ করছে পুলিশ।
আটাত্তর জন বাসিন্দা ওই বাসায় ছিলেন, তাদেরকে নিরাপদভাবে ওখান থেকে বের করে নিয়ে আসাটা ছিল সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজ।
আইনশৃঙ্খলা বাহিনী জানায়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ভোরে মৌলভীবাজার পৌরসভার বড়হাট ও সদর উপজেলার খলিলপুর ইউনিয়নের সরকার বাজারের কাছে নাসিরপুর গ্রামে দুটি বাড়ি ঘেরাও করা হয়। পুলিশের উপস্থিতি টের পেয়ে জঙ্গিরা গ্রেনেডের বিস্ফোরণ ঘটায়। দুটি বাড়ির মালিকই একজন লন্ডন প্রবাসী। পুলিশ জানায়, দুটি বাড়িতে দশ থেকে বারো জন জঙ্গি থাকতে পারে।
বাড়ি একতলা এটা।
আর শহরের বাড়িটা কয়তলা?
না, আমি এখনো শহরে যাইনি, যাওয়ার পরে বলতে পারবো।
এই বাড়িটা কি তিন সেটের না?
তিন শেডের বাড়ি এটা।
তিন শেড বাড়ি।
হুম।
এই ভিতরে কেমন লোক আছে?
না, এখনো আমরা ধারণা করতে পারি না যে কি অবস্থা আছে।
মৌলভীবাজারের জঙ্গি আস্তানায় অভিযানে প্রয়োজনে সেনাবাহিনী যোগ দেবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। সচিবালয়ে তিনি সাংবাদিকদের জানান, হতাহতের ঘটনা যাতে না ঘটে সেদিকেও খেয়াল রাখবে আইনশৃঙ্খলা বাহিনী।
আমাদের সোয়াত বাহিনী, আমাদের সবকিছুই আমাদের এনাফ, যাকে আমরা বলবো। সিলেটে যেটা আমরা ই করেছিলাম, আমি আগে বলেছিলাম, উনত্রিশটা ফ্ল্যাট সেখানে ছিল, প্রত্যেকটা ফ্ল্যাটে লোকজন বসবাস করতো। সেই জন্যই আমরা সেনাবাহিনীকে অধিকতর সতর্কতার সঙ্গে এই অপারেশনটা পরিচালনা করার জন্য দায়িত্বটা দেওয়া হয়েছিল। আর এখানে যদি প্রয়োজন হয়, যেখানে যেই সহযোগিতা লাগে, আমরা চাই যে কোনো প্রাণহানি না ঘটে।
সিলেট ও মৌলভীবাজার সহ জঙ্গি আস্তানাগুলোর পেছনে রাজনৈতিক কোনো আশ্রয় প্রশ্রয় আছে কিনা তা খতিয়ে দেখা হবে বলেও জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। Jannatul Ferdous, Independent News.